সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এখন একটি ভিডিও করার জন্য আমাদের মাঠে আসলাম। সেখানে আসলাম হলো আমাদের এক ছোট ভাই, তাহলে সে হলো ভুট্টা চাষ করছে, তার একটি ভিডিও করার জন্য আসছি। আমাদের সাথে থাকবেন, তার সাথে সাক্ষাৎকার নেব। গত বছর সে ভুট্টা আবাদ করে কি পরিমাণ লাভবান হয়েছিল, কি পরিমাণ ভালো হয়েছিল, সেগুলো বিস্তারিত আমি তার কাছে বর্ণনা নিব। আর ভুট্টা চাষ করে কীরকমভাবে লাভবান হওয়া যায় এটি সম্বন্ধে জানাবো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই বাড়ির পূর্ব পাশে চৌবাড়িয়া, দক্ষিণ চৌবাড়িয়া, এখানে আগে ধান বুনতো, সরিষা বুনতো, কালাই বুনতো, সেগুলো চাষ না করে এখন বর্তমানে ভুট্টা চাষের প্রচলন এসে পড়েছে। সে কৃষকটা হলো আমাদের ছোট ভাই শরীফ আহমেদ। তিনি গত বছর এই ভুট্টা চাষ করে প্রচুর পরিমাণ লাভবান হয়েছে, সেই কারণে এবার আরও তার চেয়ে বেশি ফলন পাওয়ার আশায় প্রতিদিন এই ভুট্টা খেতে এসে পরিচর্যা করে, দেখাশোনা করে।
সময় মতো সব কাজগুলা করার চিন্তা ভাবনা করে। দেখতে পাচ্ছেন যে ভুট্টা গাছ, এটা কয়দিন হয়েছে? 29 দিন হয়েছে এই ভুট্টা গাছের। ভুট্টার ভিতরে আর কিছু দেশ নাই। কত গাছ 1 ফিট 1.5 ফিট হয়ে গেছে গা। কোনটা পোকা ধরছে? এখন আমরা দেখাবো ভুট্টা গাছ কেমনে পোকায় আক্রমণ করে।
ওই পাশে বেশি লাগছে, ওই পাশে হ্যাঁ দেখে দেখাইলে বুঝবেন নি, পরবর্তী নিজেই বুঝবেন। যেমন এই যে এটা তেমনটা লাগে নাই, যেমন এই যে এটা পোকা আছে, আপনি যে গুনে খাবো না, এই যে গুনে খাবো ভিতরে সম্ভবত পোকাও আছে। এই যে এই পোকাটাই ক্ষতি করে, এই যে এই যে এই যে এই ছোট পোকাটাই ক্ষতি করে।
ওই যে পাতার মধ্যে মধ্যে সাদা হয়ে গেছে।
আপনারা দেখতে পারলেন যে পোকাটি ওই গাছে পোকা ধরার কারণে পাতাগুলা কেমনি ফুটি ফুটি দাগ হয়ে গেছে, এই জন্যে বীজ দেওয়া লাগছে।
ভলিউম নামের একটাই একটাই 280 টাকায় মোটামুটি 45 ডিসেম্বর হয়ে যাবে।
45 ডিসিমাল কত হানি থাকে ওটা? 50 মিলি।
আর এরপরে একবার বীজ দেওয়া লাগবে, আর দেওয়া লাগবে না।
দুবার বীজ দেওয়া লাগে।
তিনবার দেওয়া লাগে পোকার অবস্থা বুঝে। এটা আজকে পোকা
আচ্ছা, সর্বমোট কয় শতাংশ জমি?
100।
100। এটি একটু নিচা, যে গাছও ছোট,
খেতে গুই তুলে গড়া দিছি, পিছন দিয়ে গড়া দিলে তো হওয়া নাই, যেগুলো গড়া দিছিলাম তলে পড়ে রয়েছে। ওই গাছের এগুলা গাছের থেকে এগুলা গাছ আইবো কোন দিন হবো না।
ওটা লাগা ধরতে ধরতে এটা বড় হয়ে জায়গা নাকি?
হ্যাঁ, ভুট্টা গাছ প্রতিদিনে বাড়ে।
তাই কি আর কি করে যাবা তুমি কবি এখন এবারকার মতো এখন।
মানে না, খারাপ বেসন কখনই কেনা যাবো না।
হ্যাঁ না, আমি আনছি 800 টাকা দা, 800 টাকা, 800 টাকা তাও এই মোরা দিচ্ছি না।
এটাই ঠিক আছে। এরা বীজ দিয়ে আসুক, তারপরে কথা বলবো।
তেল দিয়ে দিবা।
আচ্ছা, গত বছর তার কয় শতাংশতে কত? হ্যাঁ,
45% জায়গা রোপণ করছিলাম। 45 শতাংশেতে আমার ভুট্টা হয়েছিল 33 মণ বুনছিলাম আর 15 মণ, 45 মণ ভুট্টা হয়েছিল।
35 মন,
45
45 মন মানে।
45 মণ বুনলে 45 মণ ভুট্টা হয়েছিল মিলাইয়া। তার মানে আমার 30 খরচ বাদে 30,000 টাকা আইছিল।
লাতে কয়টা দিছ?
এটা আছে 9 ইঞ্চি পর পর আছে, আর 20-22 ইঞ্চি পর পর কেল আছে।
মানে 22 ইঞ্চি পরপর কেল, ভুট্টা থেকে ভুট্টার দূরত্ব 9 ইঞ্চি। আর অবশ্যই আপনারা ভুট্টা যখন রোপণ করবেন ভালো মানের বীজ দেখে রোপণ করবেন, কেননা 50 টাকা 100 টাকা কেজিতে কম হলে সেই ভুট্টা দেখা গেছে অনেক মায়ের মিট যায়, অনেক ফাঁকা ফাঁকা হয়, বীজটা জ্বালায় না, পরবর্তীতে অনেক সমস্যা হয়ে যায়।
হুম।
সেক্ষেত্রে আপনারা অবশ্যই চেষ্টা করবেন ভালো মানের বীজ লাগানোর জন্য। এদিকে হোক, কি দিলাম, বীজ দিলাম, এটা হোক লাইভ হয়ে গেছে নাকি?
না, ভিডিও
এটা বাদ খাবার, এটা বাদ।
হ্যাঁ,
কো বিশ।
ওইটা জাহাঙ্গীর আর কাটে দিল না, কয় যে ফের আবার কালকে আইবো। ওই যে মোরা কিছু আর কিছু গাছ কাটমু। এইটা হচ্ছে 16 লিটারের একটা ডাম। আর এখানে বীজ দেখতে পাচ্ছেন বলিয়াম ফ্লেক্সি 300 এসি। তো এটা প্রতি এক গ্যালন 16 লিটার পানিতে এটার এক মুখা করে আপনারা ওষুধ দিবেন, ওষুধ প্রয়োগ করবেন। তো এভাবে আপনারা এক মুখা করে দিয়ে এটাকে অবশ্যই ডাইলেশন করবেন, যা ভালো করে যেন মিক্সড হয়। নাড়াচাড়া দিবেন। এটা ভর্তি হওয়ার পরে আপনারা এই ভুট্টা খেতে স্প্রে করবেন। খেয়াল রাখবেন স্প্রেটা যেন সব পরিমাণ মতো হয়, যেন এদিক সেদিক না হয়। বেশি হলেও ক্ষতি আছে, কম হলেও ওষুধে কাজ করবে না। অবশ্যই পরিমাপ বুঝে।
যাওগা যাওগা। হুম।
তো যারা
বোঝা হয়েছে না?
হ্যাঁ বোঝাই হওয়ার মধ্যেই যারা ভুট্টা চাষ করবেন, যদি কারো কোনো পরামর্শ লাগে 0 থেকে অর্থাৎ 150, 145 দিন বা 140 দিনের ভিতরে ভুট্টা এসে পড়ে। তো যারা ভুট্টা চাষ করবেন অবশ্যই আপনারা যদি কোনো প্রকারের পরামর্শ লাগে, কখন কোন বীজটা দিতে হয়, কখন কোন সারটা প্রয়োগ করলে ইটা ভালো হবে, মোচাটা ভালো আসবে, আগাছার কিভাবে পরিষ্কার করতে হয়, একটু উড়াই দেন। সব কিছু আপনারা যদি আপনাদের
উঠে দাও মাম।
জানার কিছু থাকে অবশ্যই আপনারা কমেন্টে আসবেন, ফোন দিবেন বা কমেন্ট করবেন, আপনাদেরকে সঠিক সাজেশন দেওয়া হবে। কারণ নিজেরা সফলতা না হয়ে কখনোই অন্যকে কোনো পরামর্শ দেওয়া হয় না। তো আপনারা জানেন, পূর্বে আমি গরুর অনেক ভিডিও ছাড়তাম। আমার কিন্তু গরুর খামার আছে, তো আমার গরুর খামারে কিন্তু আমি সাজেস্ট করছি যে খাদ্যগুলো আমি খাওয়াই, সেগুলা কিন্তু আমি ভিডিও ছাড়ার পরে অনেকেই আমার কমেন্ট করছিল। আমি তাদেরকে সঠিক তথ্য দিয়ে তাদের উপকার হয়েছে। অনেকে আমাকে ধন্যবাদ জানাইছে যে আপনার এই তৈরিকৃত খাদ্যতে আমাদের খুবই উপকার হয়েছে, আমাদের গরুগুলা খুবই স্বাস্থ্যবান হয়েছে। তো যেই কারণে আমি নিজে কখনোই কোনো বিষয়ের উপরে এক্সপার্ট না হয়ে কাউকে আমি ভুল পরামর্শ দিয়ে কারো ক্ষতি করার জন্য এটা এরকম মন মানসিকতা আমার নাই। তো আপনারা যাদের পরামর্শ লাগবে গরুর খামার আসলে না বুঝে না শুনে আসলে কেউ গরুর খামারও করতে যাবেন না, কারণ গরুর খামারে অনেক টাকা ইনভেস্ট করতে হয়। আর এখন বর্তমান যে বাজারের অবস্থা, খাদ্যের দামের ভিতরে কোনো কমতি নাই, কিন্তু মাংসের দামটা খুবই কম, যেই কারণে গরুর বাজার খুবই খারাপ। গৃহস্থরা আসলে প্রত্যেকটা গরুতে লস যাচ্ছে এখন। তো অবশ্যই আপনারা খাদ্যতে যদি আপনারা খরচ কমায় না নিয়ে আসেন, তাহলে কিন্তু আপনারা গরুর খামার রাখতে পারবেন না, আপনারা লস হবে। এই জন্য আপনাদের চেষ্টা করতে হবে যাতে গরুর খামারে খাদ্যের দাম সবসময় পার পিস কেজিতে 35 থেকে 40 টাকার মধ্যে থাকে। কারণ এখন তো খাদ্যের দাম বেশি, গরুর দাম কম, মাংসের দাম কম হওয়ার কারণে কিন্তু আসলে এখন আমরা যারা খামারি তারা ভুক্তভোগী। তো অবশ্যই আমি বাংলাদেশের বর্তমান দায়িত্বপ্রাপ্ত ডক্টর ইউনূস স্যার, তার দিকে দৃষ্টি আকর্ষণ করব যাতে বাংলাদেশের গরুর খাদ্যের দিকে একটু যেন সুনজর দিয়ে আমাদের মতো সাধারণ মানুষের যেন উপকার হয়, যাতে আমরা গরুর
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ,
খামার করে যেন আমরা লস না হয়, গরুর মাংসের দামের উপরে নির্ভরশীল হয়ে যেন গরুর খাদ্যের উপরে দামটাই করা হয়।
ধন্যবাদ। হ্যাঁ
এটা আমার বাংলাদেশের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন, বিভিন্ন পোস্টে যারা আছেন, তাদের কাছে আমার আহ্বান থাকবে।
হ্যাঁ,
তো যদি কারো কোনো পরামর্শ লাগে অবশ্যই আপনারা এই ফোন দিবেন অথবা কমেন্টে আসবেন, আপনাদের সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা রাখবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কমেন্টে।